আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, নিউ কালেকশন ভিউয়ার্স। যেহেতু অনেক গরম, অনেকে চাচ্ছিলেন যে কটন কালেকশন নিয়ে আসতে, কটন থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল কালেকশন যেগুলো, জমজম সুইস কটন, যেটা একদম জমজমের কালেকশনগুলো এত ডিমান্ড, এগুলো কাপড় যেমন ভালো আর প্রিন্টগুলো সুন্দর, পরেও কমফোর্টেবল, আর কম দামে খুব ভালো ভালো সুন্দর চমৎকার থ্রি পিস কালেকশনগুলি একদম প্রিমিয়াম কোয়ালিটি। জমজমের মধ্যে যতগুলো আছে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্ষেত্রে নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল আমরা দিয়ে দিব। আপনারা হোলসেল রিটেল সবভাবে নিতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের শপে চলে আসবেন, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Eastern Mallika আসলে লিফট 6 আসবেন, মোবাইল ফ্লোরে আসলে শপ নাম্বার 67, সরাসরি এসে কিন্তু দেখে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা কালেকশন, কালার কম্বিনেশন দেখেন, এগুলা খুব সুন্দর সুন্দর লাইট কালার, গরমের জন্য এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। এই যেটা খুব সুন্দর, বলা যায় গরমের এসি এগুলি। হ্যাঁ, আপনার কি হচ্ছে, এ হচ্ছে চমৎকার ভাবে নেক পোর্শন চমৎকার প্যানেল করা আছে। আর এগুলো কিন্তু আলগা কোনো প্রিন্ট না, অনেকে বলেন রং কষ উঠবে না, এগুলো রং কষ ওঠার প্রশ্ন ওঠে না, কারণ এগুলো হচ্ছে একদম ফুললি ফুল মেশিনে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, একদম কটনের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার প্রিন্ট, একদম নিউ বাছাই করা প্রিন্টগুলো। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা ব্যাক পার্টে এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কি সুন্দর ব্যাক পার্ট। আর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, দেখেন কি সুন্দর করে হাতার কাপড় দেওয়া আছে আলাদা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। বেশ, এগুলো হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে 80 ইঞ্চি, লম্বা আছে 48 ইঞ্চি, ঠিক আছে। মানে 80 ইঞ্চি বডি আপনি চিন্তা করতে পারেন, আপনি 50-60 বডি পর্যন্ত বানাতে পারবেন, 60 কি 70 বডি পর্যন্ত বানাতে পারবেন, এত লাগবে না, কাপড় থেকে যাবে। এটা হচ্ছে একদম পায়জামার কাপড়টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের মধ্যে হবে। বেশ চমৎকার কালেকশন। আর দোপাট্টাগুলি দেখেন কি সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে হবে, জমজম সুইস কটন, খুব সুন্দর কালেকশন। দেখেন এই যে হিউজ কালেকশন পাবেন ইনশাল্লাহ, রেগুলার অনেক পরিমাণ রেগুলার শুধু আসবে ইনশাল্লাহ কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। চলেন প্রাইসগুলো আমি একটু পরে বলছি, আজকের ভিডিওর সবগুলো ড্রেস একই প্রাইস থাকবে। চলেন প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব, অনেক কালেকশন দেখাবো। আর ইনশাল্লাহ রেগুলার কটন কালেকশন হিউজ পরিমাণ পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো ভালো কালেকশন কম প্রাইসে দেওয়ার জন্য আপনাদের সবসময় Kaporbd থেকে। এই যে দেখেন আরেকটা কি সুন্দর প্রিন্ট, কালার কম্বিনেশন দেখেন, সব সোবার কালার নিয়ে আসছে, বেশ চমৎকার, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, লম্বা 48, বডি আছে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, back part front part same ভাবে প্রিন্ট করা থাকবে। চলেন সাথে ওড়না সেলার দেখিয়ে দিব, সাথে ওড়না এবং সেলার দেখিয়ে দিব। হাতার কাপড় প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে। সো নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের শোরুম আছে, আপনি চাইলে শোরুমে চলে আসতে পারেন। এটা আপনার সালোয়ার কাপড়টা, এই যে খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে হবে। ওড়নাগুলি বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়না একদম সেম ম্যাচিং ওড়না হবে। আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। এই দেন ফুল ফুল, এগুলো কিন্তু আলাদা কোনো ছবি নাই, এগুলো আলাদা কোনো ছবি নাই। সো এগুলা আপনার নিয়ে নেবেন আপনারা, ভিডিও দেখে দেখে পছন্দ করে চলুন। আরও আছে কালেকশন, অনেক কালেকশন আছে, দেখিয়ে দিব আমরা। খুব সুন্দর সুন্দর বাছাই করা চমৎকার জমজম সুইস লোনের কালেকশনগুলো আছে। এ হচ্ছে একটা দেখেন খুব সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার যে একদম নেক পোর্শন থেকে শুরু করে ফুললি ফুল কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে। এই যে উপর দিকে এবং নিচে দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটাকে আমরা দেখাই দিই, ব্যাক পার্টগুলো একটু যেহেতু কটন কালেকশন, ব্যাক পার্টগুলো সেম প্রিন্ট, যেটা বলছিলাম সেম প্রিন্ট করা আছে, হাতার কাপড় দেওয়া আছে আলাদা, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন আপনার। হচ্ছে এ হচ্ছে পায়জামার কাপড়টা, এগুলো কাপড় কম নাই, হিউজ পরিমাণ কাপড় আছে, ঠিক আছে। 2.25 গজ কাপড় আছে পায়জামাতে, কারণ এই কটন ড্রেসের পায়ে মানে কাপড় কোনটা কম থাকে না, অনেক বেশি কাপড় থাকে। এ হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইসটা বলছি আমি একটু পরে বলবো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর হবে, একদম পিওর কটনের মধ্যে হবে, জমজম সুইস কটন, এটা খুব সুন্দর কালেকশন দিয়েছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, কি সুন্দর প্রিন্ট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটা দেখাইলাম না, আপনার ওড়না এবং সেলোয়ার দেখিয়ে দিব, ওড়না সেলোয়ার দেখিয়ে দিব, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন। এটা হচ্ছে সেলোয়ারটা ম্যাচিং পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে, আর দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, এই যে চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা পাচ্ছেন, এই যে চমৎকার দুপাট্টা, চমৎকার একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 990, 990 টাকা দিয়ে পাবেন এই কালেকশনগুলো। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখাই, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, রেগুলার নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ আসবে। আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই যে এই দেখেন আরেকটা কালেকশন, এগুলো সব নিউ কালেকশন, ঈদের পরে কালেকশন এগুলো ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস মাত্র 990, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামার কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে। হচ্ছে আপনার পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি দেখেন কি সুন্দর, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 990। চলুন পরবর্তী কালেকশনে যাই। পরবর্তী কালেকশন, এটার মধ্যে আরেকটা কালার আছে মনে হয়, যেটা এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছেন আপনারা, চমৎকার কালার, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একই দুইটা না, এটা একটু ভিন্ন না, ডিজাইন ভিন্ন। আচ্ছা ডিজাইন ভিন্ন আছে, আর ডিজাইন ভিন্ন, যেটা যে কোনো যে কটা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। সুন্দর, এ হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু কালারটা খুব সুপার একটা কালার বিয়ার্স। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নাটা কিন্তু জামার সাথে ম্যাচ করে ডিজাইন করা হয়েছে, প্রাইস সেম মাত্র 990 টাকা। চলুন পরবর্তী কালেকশন দেখাই। এবার আমরা এটা একটু দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এগুলা কিন্তু আপনার রেগুলার নতুন নতুন প্রিন্ট আসবে, একই প্রিন্ট হয়তো বারবার পাবেন না, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, নাহলে ওই অন্য প্রিন্ট নিতে হবে, ঠিক আছে। এগুলো হয়তো বা এই যে একটা দেখেন কি সুন্দর, ওয়াও কালার দেখেন কি সুন্দর, একদম স্কাই ব্লু কালারের মধ্যে হবে, চমৎকার প্রিন্ট করা আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ওড়না পায়জামা কাপড় সহ পেয়ে যাবেন থ্রি পিস। এগুলো ইনার লাগে না, কটন কাপড় ইনার লাগে না। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা ম্যাচিং, আর এ হচ্ছে ওড়নাটা।
কটন কাপড় আসলে সবগুলো খুলে দেখানো একটু কষ্টকর এবং অনেক ঝামেলার বিষয়। তারপর আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, কারণ যেহেতু অনেকেই আপনারা শপে আসেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে আপনারা দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। এগুলো একদম রিয়েল, ঠিক আছে? এগুলো আপনার মোবাইল দিয়ে ভিডিও করা, একদম রিয়েলটা পাচ্ছেন, রিয়েলটা দেখতে পাচ্ছেন। সো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনার হচ্ছে ভিডিও থেকে ইনশাল্লাহ সামনাসামনি অনেক সুন্দর দেখাবে, ইন রিয়েল অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার, সাথে সেম পাচ্ছেন ওড়না এবং পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না খুললাম না, এটা তো একই সেম প্রিন্টের হবে। প্রাইস মাত্র 990 টাকা। এবার আমরা এটা একটু দেখাই, এই যে একটু ডিফারেন্ট ডিজাইন দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এটা আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যেটা, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। খুব সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন জাস্ট। এটা তো কালার অসম্ভব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে হবে, চমৎকার। এই স্লিভসের কাপড়টা প্রত্যেকটা আলাদা দেওয়া আছে। 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, আপনি চিন্তা করতে পারেন 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে আপনার। এ হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, 2.25 গজ 2.5 গজের মতো কাপড় দেওয়া আছে, আর লম্বা আছে 48 ইঞ্চি। সো এগুলা কাপড় নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ নাই। এ হচ্ছে আপনার দোপাট্টাটা, ওয়াও আসলে অনেক সুন্দর এটা। এগুলা কাপড় নিয়ে কমপ্লেন করার সুযোগ নাই, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, অনেক প্রিন্ট অনেক ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর নিয়ে আসছি, চমৎকার কালেকশন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো হবে, কাপড়গুলো আপনি হাতে পেলে বুঝবেন। দেখেন চমৎকার নিচের দিকে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আপনি নেন বা না নেন সেটা পরে, কারণ স্ক্রিনশট না নিলে কিন্তু প্রবলেম, পরে হয়তো খুঁজে পাবেন না। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা। যারা শপে আসবেন আপনারাও কাইন্ডলি কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হবে। আপনার আমাদের শপে যখন আসবেন, আপনি যখন ছবিটা দেখাবেন তখন ড্রেসগুলো সহজে আপনাকে খুঁজে বের করে দিতে পারবে, কারণ আমাদের অনেক ড্রেসের ভিডিও কিন্তু রেগুলার যায়, ঠিক আছে? রেগুলার অনেক ড্রেসের ভিডিও যায়। এই যে হচ্ছে আরেকটা কালার, ওই প্রিন্টার মধ্যে ওই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা। সো অনুমান করে আসে বললে আসলে ড্রেসগুলো একটু বের করতে কষ্টদায়ক হয়ে যায়, এই জন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, শপে আসবেন, এসে দেখে আপনার যেটা ভালো লাগবে নেবেন। এছাড়াও আপনার আমাদের সব ড্রেসের ভিডিও দেওয়া হয়, সো আপনি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনার পরবর্তী কালেকশন চলে যাবো, বা যারা অনলাইনে অর্ডার করবেন আপনি যখন দেখবেন পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, কয়েকটা স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে দেখে ফাইনাল করবেন যে কোনটা কোনটা নেবেন, তখন ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। ওয়াও, এটা অনেক সুন্দর ভিউয়ার্স, কালার কম্বিনেশন এত সুন্দর, স্কাই ব্লু কালারের মধ্যে হবে, খুবই সুন্দর প্রিন্ট। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 990, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, প্রাইস 990 টাকা। চলেন পরবর্তী, এটার মধ্যে কালার আছে নাকি না? আচ্ছা এবার এটা দেখাই, হ্যাঁ এটা দেখেন, এটার মধ্যে কালার আছে দুইটা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন কালেকশন, সুইস লোনের মধ্যে হবে, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই যে এটাও প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার কালার কম্বিনেশন। এই যে দেখেন, মানে একদম এই যে ডুয়েল কালার কম্বিনেশনে, উপর দিকে এক কালার, নিচের দিকে আরেক কালার। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, একদম পিওর কটনের মধ্যে মাস্টার্ড। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র 990। কালার আছে আরেকটা এটার মধ্যে, যে সুন্দর আরেকটা কালার হবে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম, মাত্র 990 টাকা বিয়ার্স। এই যে এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে ওড়না এবং পায়জামার কাপড় দেখিয়ে দিব বিয়ার্স। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 990 টাকা। এবার হ্যাঁ, এটা দেখুন, এটার মধ্যে একটা কালারই আছে এই ডিজাইন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এটা কালার কম্বিনেশন। এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। সাথে ওড়না এবং পায়জামার কাপড় দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার যে জামার যে কালার সাথে চমৎকার ম্যাচিং একটা কন্ট্রাস্ট পাচ্ছেন, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সেম প্রিন্ট একদম জামার সাথে ম্যাচ করে। প্রাইস মাত্র 990 টাকা। আর একটা ডিজাইন আছে, সেটা আমরা দেখিয়ে দিব, এটা তো অনেক সুন্দর, চমৎকার। ডিফারেন্ট ডিফারেন্ট আপনার প্রিন্ট কালার কম্বিনেশন আছে, যার যেটা পছন্দ হয়, যে ধরনের পছন্দ করবেন নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর এগুলা, এই মানে গরমে পরে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর প্রাইস তো হচ্ছে একদম হাতের নাগালে বিয়াস। হ্যাঁ, আপনারা নিয়ে নেবেন নিজের জন্য, গিফটের জন্য। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি বেটার। এগুলো অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় যাওয়ার জন্য, পরে যাওয়ার জন্য বেস্ট একটা কালেকশন এই গরমের জন্য, খুবই সুন্দর। এই হচ্ছে দুপাট্টাটা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, এই যে ম্যাচিং দুপাট্টা, প্রাইস মাত্র 990 টাকা। চলুন পরবর্তী কালেকশনে যাই। এবার দেখা হচ্ছে এটার আরেকটা কালার, সুন্দর একটা কালার পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম মাত্র 990। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, প্রাইস 990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।